আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। Din dotcom চ্যানেলে আপনাকে স্বাগত। জীবন ও মৃত্যুর এই পৃথিবীতে একটি কথাই চূড়ান্ত সত্য, মৃত্যুর পর মানুষের সব আমল বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু আল্লাহর রহমত এত বিশাল যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন তিনটি আমল শিখিয়েছেন যা আপনার মৃত্যুর পরেও কবরে অব্যাহতভাবে সওয়াব পৌঁছে দেবে। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির অনুসরণ করে। দাফনের পর দুটি ফিরে আসে আর একটি তার সাথেই থেকে যায়। সেই তিনটি হল তার পরিবারবর্গ, তার মাল ও তার আমল। দাফনের পর তার পরিবারবর্গ ও মাল ফিরে আসে আর তার আমল তার সাথেই থেকে যায়। আর সেই আমল বলতে কি বোঝানো হয়েছে তা অন্য এক হাদিসে স্পষ্ট করে বলা হয়েছে।
প্রথম আমল সাদাকায়ে জারিয়া, অর্থাৎ চলমান দান। এটি এমন দান যার সুফল মানুষ দীর্ঘদিন ধরে উপভোগ করে, যেমন মসজিদ নির্মাণ, একটি মাদ্রাসা স্থাপন, সুপেয় পানির জন্য কূপ খনন বা গরিব মানুষের জন্য দাতব্য হাসপাতাল তৈরি। এই আমলগুলো যতদিন সচল থাকবে ততদিন আপনার সওয়াব জারি থাকবে। দ্বিতীয় আমল উপকারী জ্ঞান, অর্থাৎ ইলম। আপনি যে জ্ঞান মানুষের কাছে পৌঁছে দেবেন, যা তারা তারা উপকৃত হবে, সেটি আপনার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে যাবে। আমরা যেই কন্টেন্ট তৈরি করছি Din dotcom, এটিও যদি নির্ভেজাল তাওহিদ ও সহি সুন্নার পথ দেখায়, তবে এটিও ইনশাআল্লাহ আমাদের জন্য এটি চলমান জ্ঞানের উৎস হতে পারে। তৃতীয় আমল নেক সন্তান, যে আপনার জন্য দোয়া করবে। আপনার নেক সন্তান যিনি আপনার মৃত্যুর পর আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, সেই দোয়া সরাসরি আপনার কাছে পৌঁছবে। সুতরাং সন্তানকে দিন শিক্ষা দেওয়া এবং তাদেরকে নেককার হিসেবে গড়ে তোলাও মৃত্যুর পরের জন্য সবচেয়ে বড় বিনিয়োগ। ভাই ও বোনেরা, সময় থাকতে এই তিনটি আমলের যে কোনো একটিকে আপনার জীবনের অংশ করে নিন। সম্পদ ব্যয় করে সাদাকায় জারিয়া তৈরি করুন, দ্বীনের জ্ঞান প্রচার করুন এবং নেক সন্তান রেখে যাওয়ার চেষ্টা করুন। এই আমলগুলিই আমাদের কবরের অন্ধকারে আলোর দিশা হবে। আল্লাহ যেন আমাদের এই তিনটি আমল করার তাওফিক দেন। আমিন। এই মূল্যবান তথ্যটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ ইসলামিক গাইডেন্স পেতে Din dotcom চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।